দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার মেসার্স খালেদা ডেয়ারি ফার্মে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, কুরবানির ষাঁড় গরুগুলো, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে দেখছি যে গরুগুলো রয়েছে সেগুলো আজকে একটু বড় সাইজের এবং কেমন দামে আজকে এই গরুগুলো উনি আপনাদের দেন সেই তথ্যগুলো নেই। দেখি আমরা খাদিমুল ভাইকে এখানে দেখছি। খাদিমুল ভাই, কেমন আছেন আপনি? গতকালকের প্যাকেজটার কি অবস্থা
বিক্রি হয়ে গেছে ভাই,
একটু জোরে বললেন, মানে আপনার এখানে নয়েজ বেশি।
বিক্রি হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো আজকে কি দিচ্ছেন আসলে দর্শকদের?
আজকে দিচ্ছি ভাই কুরবানির টার্গেটে বেশি না, 60টা গরু,
কুরবানির টার্গেট বেশি না, 60টা গরু।
60টা গরু দেখার মতো গরু হবে ভাই, দেখার মতো গরুগুলো।
হ্যাঁ, দেখার মতো। আচ্ছা,
আমি তো ভালো বললো হবে না, এখন দর্শক ভাই যদি দেখে ভালো বলে তাহলে সে ভালো।
না তাহলে ভালো হবে।
আমি যতটুকু পাইছি চেষ্টা করে ভালো কেনার চেষ্টা করছি, কিন্তু যে কয়টা গরু নিয়েছি ভাই দাতাল নিখুঁত মানার গরু, সব দাতাল নিখুঁত বড় গরু এগুলো।
আচ্ছা, সব দাতাল এবং নিখুঁত মানের গরু আজকে, এবং বড় গরু তো এগুলা বড় গরু দেশি। প্রথম যে গরুটা দেখছি দুই দাঁত।
কি ভাই দুই দাঁত, চামটা খুবই লুজ,
হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো হচ্ছে কি, এই দেখেন কম্বল দেখেন ভাই, কম্বল
হ্যাঁ, কম্বল। তাহলে এটা হচ্ছে আপনার এক নাম্বার।
জি ভাই, এক নাম্বার গরু।
এক নাম্বার চোষটা তো মারাত্মক।
গরুর ভাই চোখটা দেখেন হালে গেছে, চোখটা হালে গেছে দেখেন, দেখার মতো ভাই, খানদানি চোখ।
হ্যাঁ হ্যাঁ, খানদানি চোষ।
গাড়ির গরুর হাইট লম্বা সিটসিটা, মাংসগুলো হবে ভাই শিরা শিরা।
হ্যাঁ, লম্বা এবং মাংস হবে শিলা।
হ্যাঁ
দেখিয়েন আবার লাথি টাথি দেয় না যেন, কারণ বড় গরু লাথি দেয়, তাই না?
ওই এক পাশা দেখে আর পাশে আসলে একটু খানদানি গরু।
আচ্ছা,
ওটা দেখেন ভাই, কিছু গরু
হ্যাঁ
দর্শক ভাই তো বলবো যে খালি খালি বলতেছে, দর্শক ভাই দেখবো
হ্যাঁ, দর্শক ভাই দেখবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরিয়ালের এক।
এক নম্বর।
আচ্ছা, দুই নম্বরে কি আছে?
এই পাশটা একটু দেখান তো ভাই, নিখুঁত মানের গরু ভাই।
থাক থাক থাক, নিখুঁত মানের গরু। হ্যাঁ,
ওটা গাড়িটা লম্বা দেখেন ভাই, ওটা কি লম্বা, হাত পা উচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে নিখুঁত মানের গরু। এটা হচ্ছে সিরিয়ালের এক গেল। সিরিয়ালের দুই কি আছে?
দুই নম্বর লাল কাজলা
লাল কাজলা।
কি দেখেন, ওজন খুব তো ভাই। দেখেন গরুর কম্বল দেখেন ভাই, গরুর ভাই কম্বল দেখেন, কম্বল শিং মাথা, এই চুর ভাই, চুর দেখেন, গরুর হাইটটা দেখেন, আর গরুর ছিলছিলা ভাই, ছিলছিলা রং দেখেন, গাড়িটা লম্বা দেখেন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার। হ্যাঁ, আচ্ছা, ছিলছিলা। আচ্ছা, দাড়িটা আবার দেখান, দাড়িটা লম্বা। হ্যাঁ হ্যাঁ, বিশাল লম্বা।
গাড়িটা লম্বা দেখেন, বিশাল লম্বা।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। কম্বলটা দেখেন জোরো জোরো হয়ে আছে ভাই, চামল।
হুম,
আর এই দেখেন শিলা, প্রত্যেকটা গরু দাঁতাল তো শিলা, মাথাগুলো দাঁতাল শিলা, মানে পেট যে টেপুয়া টেপুয়া সেটা না ভাই, ছিটছিটা গরু।
শিলা। প্রত্যেকটা গরু দাঁতাল, শিলা। হ্যাঁ, সেটা গরু।
চামলু কম্বলটা দেখেন, এটা কুরবানির জন্য আকর্ষণীয় গরু আর কি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দুই। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
জি, 3 নম্বর গোটা দেখেন,
3 নম্বরে কি আছে? হ্যাঁ, এটা কি দাঁতাল?
ওটা এটাও দাঁতাল। এই হাইট দেখেন ভাই, হ্যাঁ সব দাঁতাল।
এটাও দাঁতাল। সব দাঁতাল না? সব দাঁতাল।
এই যে গোস্তগুলো,
হুম
এই যে চামলুস ভাই, এই চুর দেখেন, মাথাও ভালো খুব, এই কম্বল হয়ে গেছে।
হুম, কম্বল হয়ে গেছে।
দাড়ি, এই যে বললাম না যে এই যে দেখতেছি যে দাড়িগুলো খুব লম্বা চ্যাপটা, খালি এখন গোসল দিবে, যত্ন দিবে ইনশাল্লাহ, যত্ন দিবে, খাওয়াবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, চ্যাপটা। গোসল করাবে আর যত্ন নিবে, খাওয়াবে। আচ্ছা, গেল, ওটা গেল। তারপরে
এই গরুটার শিংটা দেখেন ভাই,
একটু নিচে নাম। হ্যাঁ হ্যাঁ, শিং।
গরুটার শিংটা দেখেন, শিং, তারপরে এই চুল, এই কম্বল দেখেন ভাই, কম্বল দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর চামটা ভাই ওষুধের চোতার মতো পাতলা এটার গরুটার।
পাতলা।
কোনো গরুর চাম ভাই মোটা আছে, কোনো গরুর চাম লুজ পাতলা হয়, পাতলা গরুটা মানে বেশি ফাটে তাড়াতাড়ি আর কি ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে গরুর ডালটা দেখেন ভাই, কি লম্বা,
লম্বা,
মাংস দেখেন। আর প্রত্যেকটার ব্যাটারি দুটা করে আছে।
কোনো সমস্যা নাই।
না ভাই একদম কুরবানি বলছি না, হাত পা গুলো মোটা মোটা ভাই।
হুম, হাত পাও মোটা মোটা।
এই কম্বল শিংটা খুব ভালো, মাথার গেটআপটা ভালো, চুটটাও আছে খুব সুন্দর, দেশাল মানের গরু হইলা ভাই।
আচ্ছা, এটা গেল আপনার 4 নাম্বার গেল। আচ্ছা, 5 নম্বরে কি আছে?
3 নাম্বার গেল ভাই, 4 নাম্বার গেল, 4 নাম্বার গেল, 5 নাম্বার কোনটা দেখেন,
5, হ্যাঁ, 4 নাম্বার গেল। 5 নম্বরে কি? দেখে এদিকে আপনি নিচে আসেন।
চুটটা দেখেন ভাই, খানদানি চুট ভাই,
হ্যাঁ, খানদানি চুস।
চুটটা দেখেন খানদানি চুট, চুটটার মধ্যে হালে গেছে একদম গেলে খানদানি।
হ্যাঁ
এই চামলুস, এই কম্বল দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর গরুর সবচেয়ে বড় হচ্ছে এই গাড়িটা দেখেন,
দাড়িটা।
বর্তমানে এখনই মাংস আছে ভাই। আর যখন মনে করেন 1.5 মাস থাকবে, 1.5 মাসে আরো হয়ে যাবে, আরো কালারটা চিকচিকা কালার হবে, চিকচিকা কালার হবে।
হুম, আরও হবে। তাহলে এটা আপনার হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার গরুর মাথার ডিজাইন, মোটান, শিং, চুট, এগুলো কুরবানি গরু এই টার্গেটে কিনতে হবে।
সব ভালো। আচ্ছা, 6 নাম্বার কোরবানির গরু এটার কেটে কিনতে হবে।
জি, যখন বেচতে যাবে হাটে, নৌকার নানক দাম বলতে হবে গরুগুলোর, যে লোক ধরে থাকবে দাম বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, দাম বলতে হবে। তারপরে
এটা কাতলা কালার রং ভাই, দেখেন
কাজলা কালার, এটা তো
দেখেন দাড়িটা দেখেন,
হ্যাঁ
গরুর মোশান দেখেন, সিং মাথা দেখেন। দর্শক ভাইকে বলে দিই, 7টা গরু আছে, এটা 18 ওইলা 20, এটা 18 ওইলা 20, মনে করেন একটু খালি 19-20 এই গরুটাই, কিন্তু গরু দেখার মতো গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা 18। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 18 আর বাকিগুলো 20 বলছেন।
হ্যাঁ, মানে এই যে আমি এই কথাটা বলে দিলাম, দর্শক ভাই বলার আগে আমি বলে দিলাম
হ্যাঁ, বলে দিলেন যে একটা একটু ছোট গরু আছে।
19-20 আছে।
আচ্ছা,
এই দেখেন চামলুস, কম্বল, শিং মাথা ভাই, কিন্তু দাড়ি লম্বা ভাই গরুর, হাইটও উচ্চা।
শিং মাথা ভালো। আচ্ছা, দাড়ি লম্বা, হাইটা উঁচা। তো গেল, এটা হচ্ছে আপনার কয় নাম্বার?
6 নাম্বার দেখেন গরুটা।
6 নাম্বার। 7 নম্বরে কি আছে
7 নাম্বারে একটা শেষে আছে লাল গরু, দেখেন এই গরুটা।
দেখান। 7 নাম্বার, এটা হচ্ছে 7।
7 নাম্বার গরুটা দেখেন, চামলুস একটু শিং মাথা, কম্বল ভাই, চামটা কমে লুজ ভাই এটা।
হুম, শিং মাথা ভালো। হুম,
আর দেখেন পেটে কোনো ভুঁড়ি আছে নাকি ভাই গরুগুলোতে?
আজকে বড় গরু দেওয়ার কারণ কি?
এই দেখেন দাড়িটা ভাই, দেখেন দাড়িটা বিশাল লম্বা।
দাড়িটা তো হ্যাঁ লম্বা আছে। তাহলে এটা হচ্ছে আপনার 7 নাম্বার। আজকে বড় গরু দিলেন কেন? ছোট গরু দিতেন আপনি।
অনেক দর্শক ভাই বলতেছে যে এর থাকি যদি একটু বড় হয় এই গরুটা হচ্ছে কি ভাই, মূলত এই গরুটা যে দর্শক ভাই কিনতেছে মাংসের দামে পাচ্ছে 30,000 টাকা মন হিসাবে, 30,000।
হ্যাঁ হ্যাঁ, 30,000। আচ্ছা,
এখন যেটা উনি পালবে আর বাড়াবে সেটা ওনার লাভ।
হ্যাঁ, ওটাই ওনার।
জি,
মানে এই কুরবানির গরু মানে এখন হাটে কি 30,000 টাকা মন বিক্রি হচ্ছে?
বেশি বিক্রি হচ্ছে কিন্তু কেনার উপর নির্ভর করে। ছোট গরুগুলো 32,000 টাকা মন কিনা বেচা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কারণেই আপনি বড় গরু দিচ্ছেন আজকে নাকি?
জি ভাই, আজকে
তো আপনারা দেখে নেই দর্শক, দেখছেন এখানে একটি উনি বলেছেন এটি 18, এটা হ্যাঁ দেখাইছি।
আরেকবার গরু ভাই এটা একটু দেখান,
হ্যাঁ, এটা এটা হ্যাঁ
দেখেন গরু, এটা গরু দেখেন, এই গরুটা দেখেন ভাই, দেখেন কি শিলা গরু ভাই।
হ্যাঁ, শিলা গরু এবং দেশি গরু সব।
হ্যাঁ, এই গরুটা দেখেন ভাই, হাইট দেখেন আর গেট আপ দেখেন গরু।
হুম, তারপরে
তারপরে গরুটা দেখেন, গরুর দাড়ি আর হাইট।
হুম হুম
তারপরে গরুটা দেখেন ভাই।
হুম, তারপরে ওই পাশে একটা আছে, থাক ওটা থাক, ওটা খুব ওটা ডিস্টার্ব করতেছে একটু।
হ্যাঁ, আমি ওটাও সরাই।
আচ্ছা, এটা একটা। তো এই হচ্ছে আপনার গরু। এগুলা কত করে রাখছেন দাম? দাম কত করে রাখছেন?
আজকে ভাই, আজকে রেটটাও দেবো ঠিক, কেন
হ্যাঁ,
আজকে রেট দেবো ভাই এই প্যাকেজটার, যেই দর্শক ভাইয়ের কাছে যাবে জানি না, গরুগুলো দেখবে আমার, আরো যদি কোনো ভাই প্যাকেজ দিয়ে থাকে তাদেরলাও দেখবে আগে, আমারটাও দেখবে। তারপরে যদি আমারটা ভালো লাগে দাম ধরে, তাহলে মাল ভালো হলে হবে না, দামও ভালো হতে হবে,
হ্যাঁ,
সেই ক্ষেত্রে বলতেছি। এখন যাই হোক, আজকে লোডটা নেবো আমি 97,200 টাকা করে ভাই, 200।
97,200।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড?
এটা ফিক্সড। এখন যদি বলে যে 500 টাকা করে দিব না, সেটা তো ভাই ছাড় দিতেই হবে।
আচ্ছা, এই হচ্ছে
এই হলো। কিন্তু গরুর মান আর গরুর ওজন সব কিছু দেখবে, কোয়ালিটি, প্রত্যেকটা গরুর চুরগুলো দেখবে ভাই।
ভালো একদম খুবই ভালো গরু, 97,200।
জি,
Mobile number
01750 711 732।
01750 711 732, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে
ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করবে, যেই দর্শক ভাই আগে বায়না দিবে তা।
তার। ওকে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল 97,200 টাকা লটের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।